গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর ঠাকুরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালোই আছি। বাংলাদেশের বাগেরহাট জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সুপ্রিয়া চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা কিন্তু সন্ধ্যাবেলা থেকেই স্টার্ট করেছি। দেখো, এই যে চাল কুমড়া কেটে নিয়েছি। কাকিমণিকে বললাম যে কাকিমণি তুমি আমার চাল কুমড়াগুলো একটু কুচি করে কেটে ধুয়ে দাও। সেইটার জন্য কাকিমণি লেগে পড়েছে। আর এদিকে চলে আসলাম আমি কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে। রান্না করেছি তেলাপিয়া মাছ দিয়ে ব্রোকলি দিয়ে একটা তরকারি, আর গলদা চিংড়ির ঘিলু ভাজি আর দুধ। আর আরও একটা রান্না করেছি তেলাপিয়া মাছ দিয়ে তেঁতুল দিয়ে টক। আজকে না তোমাদের দাদাভাই অনেক মাছ কিনে এনেছে, অনেক মাছ তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেটে কাকিমণি ফ্রিজে রেখে দিয়েছি, কাকিমণি কেটে দিয়েছে। তারপর দেখো রান্নাবান্না শেষ করে চলে আসলাম এই যে মিক্সিতে এগুলো পেস্ট করে নিতে, চাল কুমড়া আর ডাল আর কি বড়ি দেবো সকালে, এই কারণে। আর এখন কিন্তু পেস্ট করে জল ঝরিয়ে রেখে দেবো, সকালে একসঙ্গে সুন্দর করে ভালো করে মিশিয়ে তারপর বড়িগুলো দিতে হবে। যত সুন্দর করে তুমি মেশাতে পারবে ততই কিন্তু বড়িটা খেতে ভালো লাগবে আর সেদ্ধও হবে। আর যদি মেশানো ঠিকঠাক মতো না হয় তাহলে কিন্তু ডালের বড়িগুলো তরকারিতে দিলে একদমই সেদ্ধ হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তারপর দেখো এই যে মিক্সিতে পেস্ট করে নিলাম। মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপর একটা ন্যাকড়ায় করে বা নেটে করে যাতেই হোক না কেন, না জলটা ঝরানোর জন্য ওই ছানা যেভাবে বেঁধে রাখে ওইভাবেই কিন্তু বেঁধে ঝুলিয়ে রাখতে হবে, যাতে সবটুকু জল পড়ে যায়, নইলে কিন্তু টক লাগবে। এই যে দেখো, এই যে আমার একটা ভালো পরিষ্কার ধোয়া ওড়না, মানে সে ওড়নাটাই কিন্তু রাখছি আর কি। তারপর চলে এসেছি দেখো সকালবেলা, এখন কিন্তু ভালো করে মিশিয়ে নিয়ে চলে এসেছি কাকিমণি আর আমি বড়িগুলো দিয়ে নিতে। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করে রেখে তারপর বড়িগুলো আগে দিয়ে নিচ্ছি। এখনও খাওয়া দাওয়া কেউ করেনি আর কি। আর সকাল সকাল যদি বড়িগুলো না দিই তাহলে কিন্তু বড়িগুলো যদি রৌদ্র ঠিক মতো না পায় তাহলে কিন্তু লালচে হয়ে যাবে। দেখো সাদা ফটফটে বড়িগুলো লালচে হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। আর যে জিনিস দেখতে ভালো না লাগে সেগুলো কিন্তু খেতেও ভালো লাগে না, বলো? এই কারণে কিন্তু আমি সকাল সকাল বড়িটা আগেই দিয়ে নিলাম। আর এই বড়ি কিন্তু আমি আগে একদমই দিতে জানতাম না, আমার বিয়ের পরেও আমি জানতাম না, কারণ আমার বিয়ের পর আমার মাই কিন্তু আমাকে বড়িগুলো দিয়ে আর কি পাঠিয়ে দিত। কিন্তু মা মারা যাওয়ার পর এই বড়িগুলো আমি একা একাই দেওয়া শিখে গেছি এখন। আর আমাদের এখানে খুব কম লোকেই বড়িগুলো দেয় আর কি, আর কম লোকেই খায়। তারপর স্নান করে খাওয়া দাওয়া করে চলে এসেছি একদম বিকেলবেলা। আর এদিকে দেখো কাকিমণি আমাকে দুটো চুলো তৈরি করে দিয়েছে। একটা এই যে বড় যে চুলোটা, এইটাতে আমি গরুর খাবার রান্না করব। আর কাকিমণিকে বললাম এখন তো শীতকাল, তুমি সাইডে আমাকে ছোটো করে আর একটা চুলো করে দাও, আমি এখানে মাঝে মধ্যে বিকেলবেলা ভাত রান্না করব। ভালোই লাগে বলো শীতকালে বাইরে বসে রান্না করতে, আমার তো ভালো লাগে। আগে আমি বাইরে অনেক রান্না করেছি, এখন বেশ কিছুদিন, বেশ কয়েক বছর আর কি হলো করি না। তারপর দেখো এই যে বড়িগুলো আমি রোদ্রে দিয়েছিলাম, এখানেই দিয়েছিলাম কিন্তু চালের উপর। আমার একটা পুরাতন নাইটে কেচে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি সেই নাইটিটা ছিঁড়ে তারপর ওইটার পরেই কিন্তু আমি বড়িগুলো দিয়েছি, আর একটা ওড়নার পরে আর কি, দুটোতেই দিয়েছি। তারপর দেখো এই যে বড়িগুলো এখন নামিয়ে নিচ্ছি, কারণ রোদটা একদমই চলে গেছে। বেশি রোদ আমাদের বাড়িতে পড়ে না জানো, তোমাদের দাদা ভাই এত আম গাছ লাগিয়ে রেখেছে, একদমই রোদ পড়ে না। আর বড়িগুলো কিন্তু সুন্দর হয়েছে, কি বলবো তোমাদের, আমি আগে তো একদমই জানতাম না, আস্তে আস্তে কিন্তু শিখে গেছি এখন আর কি। এখন আর আমি মানে একা একাই পারি আর কি, কাউকে লাগে না। সংসার করতে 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 আর কি সবারই কিন্তু একদিন সব কিছু শিখে নিতে হয়, কেউ তো আর জন্ম থেকেই শিখে আসে না বলো, আস্তে আস্তে সবারই শিখে নিতে হয়। দেখো বড়িগুলো কিন্তু একদম নরম এখনও, কিন্তু ন্যাকড়া থেকে উঠে যাচ্ছে, তাতে বোঝা গেল যে রোদটা ঠিকঠাক হয়েছে আর কি, ঠিকঠাক পেয়েছে আর কি। আরও একটু রোদ্র হলে আরও ভালো হতো, কিন্তু আমাদের এখানে তো রোদ ঠিক মতো লাগে না। যাই হোক এগুলো তো ভেজা, আগে কিন্তু আমি আগে একদিন বড়ি দিয়েছি, সেদিন তোমাদের শেয়ার করিনি, দেখাইনি, সেগুলো কিন্তু আমার শুকিয়েই গেছে। এই দেখো এই যে, আর আমি রান্নাও করেছি কিন্তু দুদিন, খেতে খুব সুন্দর হয়েছে, শুকিয়ে গেছে খুব সুন্দর। এগুলো আমি একটা কৌটায় করে এখন রেখে দেব। আর তোমাদের দাদাভাই কিন্তু এই বড়িটা একদমই পছন্দ করে না, একদমই পছন্দ করে না। আর তরকারিতে দিলেও কিন্তু খেতে চায় না। আমি আর আমার শাশুড়ি মাই এই বড়িটা পছন্দ করি, কিন্তু আস্তে আস্তে খেতে হবে, ওকে খাওয়ানো শেখাতে হবে, নইলে আমরা খেতে পারবো না বলো। এই কারণে কিন্তু আমি আস্তে আস্তে করে দুটো একটা করে ওকে দিয়ে দিই। তারপর দেখো এগুলো কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে গেছে, এগুলো আমি কৌটায় করে রেখে দেবো।
তারপর আবার রাতে রান্নাও করতে হবে। এখন তো কাকিমণি আছে, সব কিছু রেডি করে দেয়, আমি শুধু বসে বসে রান্না করি। এত লোকের রান্না একা একা কিন্তু সব কিছু গুছিয়ে রান্না করতে গেলে অনেকটাই টাইম লাগে। কাকিমণি না আসলে তো আমি কি করতাম আমি নিজেই জানি না। এদিকে আমার ভিডিও দেওয়া হতো না আর কি, এটাই হতো। আগে তো ভিডিও দিতাম না, তখন কিন্তু কাউকে লাগতো না, আমি একা একাই পারতাম, নিজে নিজেই পারতাম। তখন শাশুড়ি মাও সুস্থ ছিল, অনেকটা হেল্প করতো, কিন্তু এখন তো আর এগুলো উনি পারে না। যাই হোক, তারপর চলে আসলাম, দেখো বিকেলে রান্না বান্না করে নিয়েছি। বিকেলে রান্না বলতে রাতের রান্না, আর রাতের রান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ এত এত রান্না ক্যামেরা ধরে রান্না করাটা সম্ভব হয়ে ওঠে না।
রান্না করেছি তেলাপিয়া মাছের ঝাল টমেটো দিয়ে, পাকা টমেটো, আর করেছি মুগ ডাল, আর দুধ তো আছেই তোমরা জানো। আর এদিকে আমি শাশুড়ি মাকে আর আমার কাকিমণিকে খেতেও দিয়ে দেব, তারপর ভিডিওটা শেষ করে দেব। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো যদি নতুন বন্ধু হয়ে থাকো। আর এখনও অনেক বন্ধু আছো আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে এখানে বিদায় নিলাম, টাটা।